হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি।
শফিকুল ভাইয়া,
আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে দেখাবো একদম ইউনিক কাজ করা 2025-এর একদম আপডেট।
একদমই ইউনিক কালেকশন আমরা দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু নতুন আসছে একদম।
আর সামনে ঈদ কালেকশন তো আপনি তো বুঝতেই তো পারছেন যে এখন সব ঈদ কালেকশন আসবে। এখন
দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে,
ফলস দিয়ে দেখাচ্ছি, প্রথম ফার্স্ট টাইম ফলস দিয়ে দেখাবো রন্না সহ, প্রতিটারই এগুলো রন্না আছে।
সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ফল সবকিছু একদম সেট করে আপনারা নিতে পারবেন।
আর যেটা হচ্ছিল রন্না,
যার যেটা ভালো লাগবে অর্ডারটা শুধু দ্রুত করবেন।
রন্না কত থাকছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কালার হবে 9টা কালার, এটা
আচ্ছা, এটা কালার থাকছে কিন্তু 9টা কালার।
9টা কালার হবে। এটা ফার্স্টে যে দেখালাম সেটা হচ্ছে আপনার লাইট ল্যাভেন্ডার,
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে,
আর এখন যে দেখাবো এগুলো থাকবে কালার। আমি ফলসে দেখাবো না, ভিডিওটা অনেক লং হবে, এই জন্য আমি শর্ট করে দেখাবো। আর এ পাশে দেখি, হ্যাঁ
অনেক সুন্দর। হ্যাঁ, এখানে রাখেন, সমস্যা নেই। দেখেন আমরা একটা ফলস দেখাইছি, বাকিগুলো শুধু কালারগুলো দেখা দেব।
এটা 9টা কালার।
যেটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা একটু দ্রুত করতে হবে।
এটা হচ্ছে পিএস কালার। এগুলো যারা নিতে চাচ্ছেন আপনাদের অতি দ্রুত অর্ডার করতে হবে, কারণ কাপড়ের পরিমাণ এগুলো অল্প আছে। এগুলো আছে আপনি 10 গজ 12 গজ করে কাপড় আছে, হয়তো আপনি 2 সেট 3 সেট করে কাপড় হবে।
অনেক সুন্দর।
যদি লেহেঙ্গা করেন হয়তো আপনি 2 সেট কাপড় হবে, আর কামিজ করলে আপনি 4 সেট করে হবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
আর এগুলো যাই 3 সেট নেবে, বুঝতে পারলেন আপু, এগুলো যাই 3 সেট নেবে তার ডেলিভারি চার্জ ফ্রি।
কম দামে সেরা মানের কালেকশন, মানে ফুল সেট করে 3 সেট, ঠিক আছে।
হ্যাঁ ফুল সেট 3 সেট যাই নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এটা জামার গজ কত করে দিচ্ছেন?
এটা জামার গজ থাকবে 450, আর ওড়না থাকবে 250, ফলস থাকবে 100 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, জামার গজ থাকবে 450, ওনার গজ থাকবে 250, ফলস হচ্ছে 100।
এটা কিন্তু ধামাকা অফার 2025-এ, কিন্তু এটা ঈদ কালেকশনের এটা কিন্তু অফার দিয়েছি আমরা
এটা কিন্তু একদম নতুন কালেকশন আসছে, দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং একদমই ইউনিক।
আপু, নতুন কালেকশন। আবার কিন্তু একটা অফারও দিয়েছি যে 3 সেট নিলে আপনি delivery charge free.
Delivery charge free.
সব ধরনের সুযোগ সুবিধা আমি শ্যামা থেকে দিয়ে থাকি কিন্তু।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা যার লাগবে অর্ডারটা দ্রুত করতে হবে।
এটা অলিভ কালার।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কেন আপু, যেহেতু আমরা এটা অফার দিয়েছি এই জন্য বেশি দিন কিন্তু থাকবে না, বুঝতে পারলেন? এগুলো এই জন্য বলছি যারা এগুলো নিতে চাচ্ছেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
জি, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর শ্যামা থেকে প্রতিনিয়ত যারা কাপড় নিয়ে থাকে তাদের ডেলিভারি চার্জ লাগবে না। আর যারা ফার্স্ট টাইম নিচ্ছেন আমাদের শ্যামা ক্লথ স্টোর থেকে, শুধু একবার ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করুন, নেক্সট টাইম দ্বিতীয়বার থেকে আপনাদের আর লাগবে না।
লাগবে না। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর। এরপরে কিন্তু আমরা আরেকটা ডিজাইন দেখতেছি, এই ডিজাইনটা অনেক সুন্দর।
আরেকটা ডিজাইন দেখাবো, এটা
দামটা কি সেম থাকবে ভাই? না, আচ্ছা সেম দাম, দুইটারই কিন্তু দামটা সেম থাকবে।
দাম সেম দাম আপু, সেম প্রাইস।
যেই নেবেন একটু অর্ডারটা দ্রুত করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু দেখছেন যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে।
এগুলো অনেক দামি কাপড় আপু, আমরা এগুলো সবই বিক্রি করতেছি 600 টাকা গজ। এটা আমরা সবই বিক্রি করতেছি 600 টাকা গজ।
আর অনলাইন মানে তো আপনি পাইকারি রেট, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু এটা শ্যামা ক্লথ স্টোর থেকে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিয়ে থাকি প্রতিটাই কিন্তু অফার থাকে।
এই যে দেখেন,
আজকেও আপনার অন্য দিনের মতন আজকে একটা অফার থাকতেছে। এগুলো 600 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 450 টাকা গজ।
অনেক সুন্দর, 450 টাকা গজ, একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
আর যেটা রন্না দেখেন, রন্না কিন্তু এগুলো ম্যাচিং, একদম ম্যাচিং।
একদম ম্যাচ
আর এগুলো কিন্তু আপনার কোনো জরি সুতো না, কোনো কিছু না, এগুলো কিন্তু সিকোয়েন্স জুড়ে কাজ করা সুতার কাজ, এগুলো ওঠার কোনো চান্স নেই, সম্ভাবনাও নাই।
কাজ একদম সেট করে আপনারা নিতে পারছেন। আমরা এখন কালারগুলো শুধু দেখায় দেন তাহলে। এই যে দেখেন, 450 টাকা জামার গজ, 250 টাকা ওড়নার গজ, ফলসের গজ থাকবে হচ্ছে 100 টাকা।
এটা কালার হবে 8টা কালার।
এটারও কালার আছে দেখেন, যে কালারটা ভালো লাগবে আপনাদের, প্রত্যেকটার সাথে ওড়না আছে। দেখেন
হ্যাঁ, এটার সেটের যে রন্না, এটাও রন্না থাকবে 250 টাকা গজ।
250 টাকা, ঠিক আছে।
এটা হবে 8টা কালার, আমি 3টা কালার দেখাইছি। এই যে একটা 4টা বাঙ্গি কালার,
বাঙ্গি কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
পিস কালারও বলতে পারেন আপনারা।
এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন। একদম কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, ভিডিও কলে দেখার অপশন আছে এবং একদম ঘরে বসে ভিডিও দেখছেন, ঘরে বসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা জামসেলা।
দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এই একটা কালার আছে sea green colour, সবার কিন্তু একটা পছন্দের কালার, জনপ্রিয়তা কালার কিন্তু এটা একটা কিন্তু সি গ্রিন কালার।
sea green colour, কালারটা কিন্তু খুবই সুন্দর।
এটা যখন আপনি শাড়ি করবেন, লেহেঙ্গা করবেন, তখন কিন্তু লুকটা কিন্তু এরকম আসবে। এটা শাড়ি লেহেঙ্গা করলে লুকটা সেম এটাই আসবে।
ঠিক আছে, অনেক সুন্দর।
যেটা হবে লাস্ট কালার,
লাস্ট কালার।
রানী গোলাপ। আবারও বলে দিচ্ছি, যারা আমাদের বগুড়া সদরে আছেন তারা আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
শপে আসবেন, হ্যাঁ, Shyama cloth store, railway Alamin super market, Bogura, দোকান নম্বর 70, ফোন নাম্বার 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।